Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, এই যে আমরা এখন mehedi পড়তেছি আপুর কাছ থেকে।
আল্লাহ,
আপু অনেক সুন্দর mehedi পরায়, এই দেখেন কি সুন্দর ডিজাইনার mehedi.
হ্যাঁ ফেক খালি স্টিকার বসায়।
এই স্টিকারের খবর আমি জানতাম না, আপুর কাছ থেকে জানলাম। এখন তো আমরা mehedi কিনবো না, খালি স্টিকার দিয়ে করব।
না, আমি আগে কখনো স্টিকার দিয়ে দেই নাই, আগে কখনো দেই নাই, ফার্স্ট দিলাম বুঝছেন স্টিকার দিয়ে।
আমাকে
তোমাকে তোমাকে একটু পরে দিয়ে দিবে, এখন আন্টি পড়বে।
আমি বলছি oh boy.
ও আচ্ছা ঠিক আছে, ওকে। এখন আমি আপুর কাছ থেকে mehedi পরবো, কারণ আপু অনেক সুন্দর mehedi পরায়।
আচ্ছা মানে হ্যাঁ হ্যাঁ, এই বিসমিল্লাহ একটু নিবা।
বাবা ব্যথা পাইবো, ব্যথা পাইবো বাবা।
Okay, let's go.
বিস্মিকা,
সো এখন আপুকে আমি একটু mehedi দিয়ে দিব,
আচ্ছা আমাকে দাও,
আপনার দেখা যাচ্ছে না কিন্তু।
যেহেতু
এই তো এখন দেখা যাবে।
তো আপুকে এখন আমি একটু mehedi দিয়ে দিব, যেহেতু হাতে
আর একটু দিই, ইয়ে বলে দিই,
না
সময় নেই, হাত
বলে দিই।
না আর না ভাই,
দিয়ে design করব না। আমি এই যে আমার কাছে design স্টিকার আছে, এগুলো দিয়ে দিয়ে দিব।
ঠিক আছে, তুমি কি খাবা?
দেখেন তো আপু কোনটা চুজ করতে পারেন।
আপনার চয়েস মতো একটা দিয়ে দেন তাহলে হবে।
না আমার চয়েস মতো না, আপনি দেখেন
এটা খাও,
সবগুলোই তো সুন্দর।
খাও।
সুন্দর আছে মোটামুটি। এই যে এই টাইপের
তো এই তো এখানে আমাকে লিমা আপু সুন্দর mehedi design করে দিবে। এগুলো হচ্ছে স্টিকার, আমি তো আগে জানতাম না অ্যামাজন থেকে ধরনের স্টিকার অর্ডার করা যায়, তো আপনারা দেখতে থাকেন।
পাকা হবে নাকি আমি বুঝতেছি না এটা design টা কিভাবে আসবে।
আমি ওগুলো কেয়ার করি না। আমার যদি সাত দিন ছুটি নিতে হয় সাত দিন ছুটি নিয়ে বসে থাকবো, সিরিয়াসলি।
এটা ওই যে এরকম। কি হয়েছে তোমার?
ওই
ওইটা খাবা?
হ্যাঁ
ওইটা ঝাল।
তো এখানে আমরা সবাই অনেক গল্প করতেছি আর mehedi পড়তেছি।
পাস করে জায়গা দিতে কুইক, বুঝছেন?
হ্যাঁ।
এইটা?
কেন আপনার সাথে গল্প করি বসে।
হ্যাঁ না ভাই, চলে যান সমস্যা নেই।
ও এইটা এইটা ওকে, তুমি একা একা খাও হাত দিয়ে।
তো এই তো আমরা এখানে সবাই গল্প করতেছি, আড্ডা মারতেছি। ওই পাশে ভাইয়া আর আমার জামাই আড্ডা মারতেছে, এই পাশে আমরা আড্ডা মারতেছি আর mehedi
ওকে খাও খাও।
আসবা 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 আঙ্কেলের কাছে,
পড়তেছি। এই যে
সো আমাদের, আপনারা কনফিউজ হবেন না, আমাদের দুইটা ফোন অন করে, একটা হচ্ছে আপুর চ্যানেল থেকে, আরেকটা
আঙ্কেলের কাছে আসবা। এই
হ্যাঁ দুইজনেরই।
আমার চ্যানেল থেকে।
আসো।
হুম, এখন আমরা mehedi পরবো।
এটা দিব, পছন্দ হবে তো না?
হুম, আপনার আপনার যেটা ইচ্ছা এটাই দেন।
এই কেচি দিছো মানে আপু?
এই ব্রেসলেট কি খুলে ফেলতে হবে?
কি বলো, বুঝি নাই?
হ্যাঁ হ্যাঁ, ব্রেসলেট খুলতে হবে। কেচি
আমাকে বলো না তো তুমি, বলছিলা
না বলি নাই। ওই বেনি চেন কিনতে গেছিলাম,
এটা আমার ইজি, আমি আমি কতগুলা কিনছি, খালি ছিঁড়া ফেলি, খালি
তুমি নিয়ে আসো এখান থেকে খেতে।
শাড়িগুলো তো অনেক দাম
ছিঁড়া ফেলি।
বেনি
মনে হয়।
একমাত্র এইটা না, অন্য অন্য অনেকগুলা পড়ছি খালি
চেন ছিঁড়ে যায়
এগুলা দোকানে বেশি বিক্রি করে
ছিঁড়া যায় আমার। এই যে ইয়া পড়ে যায়, যে
হ্যাঁ
তো
বল টল কিনি পড়ে যায়।
আড়াইশো তিনশো, আমরা বিক্রি করি
আমার আমার তখন মনে হয়েছে বেনি চেনটা কি ময়লা
পরে আমি
একশো
হবে
ম্যাচিং করে, না
বিশ,
কিনা, ময়লা হয় না?
ময়লা হয় না, এটার মধ্যে চেন কিনছি একটা, ব্রেসলেট একটা, কানের দুল একটা ম্যাচিং করে।
বুঝছেন? একশো বিশ, একশো তিরিশ এরকম
সুন্দর হয়েছে।
হ্যাঁ
তাহলে আপু এটা দিব না কোনটা দিব
রেট ডিফারেন্ট।
এইটাই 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 এইটাই।
ডিসাইড করেন। আচ্ছা ঠিক আছে, আমি এ নিয়ে আসি, কেচি নিয়ে আসি।
এই যে এই design টা চুজ করছি আপুর, আমি এটা এটা পরবো। আমি তো আর জীবন স্টিকার ছাড়া mehedi পরবো না, এখন জানলাম। এখন আমি স্টিকার নিয়ে আসবো।
আমিও আমিও আমি আপু এই ফার্স্ট পরছি স্টিকার দিয়ে।
অনেক সুন্দর হয়েছে যে আপুর।
তো এখানে আমি আপুর হ্যান্ডটা দেখাইতেছি, দেখেন আপু স্টিকার দিয়ে কি সুন্দর mehedi পরছে, ওইভাবেই আমাকেও পরায় দিবে এখন।
সে কি জানি বলে অনলাইন করতেছি
হুম,
এগুলো ব্লগে দেখা যায়, পেজে মধ্যে ছাড়ি।
আপুর পেজের মধ্যে ছাড়ে, পেজ আছে, পেজে।
ব্লকের মধ্যে, হ্যাঁ দিয়ে দিই,
হুম, এখনো এখনো শাড়ি আমরা বেশি আনি নাই।
হ্যাঁ ব্লগের মধ্যে দেই ভাইয়া, এখন এখন পেজ ওপেন করছি, পেজেও দিচ্ছি।
আপনার শাড়ি আসছে, আমাদের গোডাউনে হাজার হাজার শাড়ি আসছে, কিন্তু ওই যে যদি রেসপন্স পাই তাহলে আমাদের আমি হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসেন। হ্যাঁ ওহো আচ্ছা,
গলায় না তো আমার ঘর থাকবো না একটা।
আমার তিনতলা তো পুরোটা ফাঁকা, ইচ্ছা করলে আমি এটা গোডাউন বানায় ফেলতে পারি, বুঝছেন না?
তো করেন না কেন?
ওইটা তো আমরা ইউজ করি না, ওইটা তো আমাদের লাগে না, আমরা দুতলা আর একতলাই লাগে।
আপুদের বাসা খালি থাকলে তো আমরা নিতে পারতাম।
হ্যাঁ আসলে খালি থাকলে নিয়ে নিতাম আপনার বাসায়।
সারাদিনে দুইজনে মিলে খালি ব্লগ করতাম আর ব্লগ করতাম।
হ্যাঁ সারাদিন খালি ব্লগ বানাইতাম সারাদিন, তাহলে পুরোটা একটা ফ্ল্যাট করে ফেলতাম।
আগে আগে যদি বুঝতাম, যদি আগে পরিচয় থাকতো তাহলে আমি পুরোটা আপনাদের জন্য একটা ব্যবস্থা করে নিতাম।
আচ্ছা আপু, এইটা মনে হয় এই চিকুনটা উপর দিকে যাবে মনে হয়, বুঝছেন নাকি?
অনেক করা যায়, শুধু উপরে যে এটিকটা আছে, যদি মনে করেন ব্যবসা
হ্যাঁ এটা না,
চিকুন সাইড উপরে যাবে নাকি?
ক্ষেত্রে যদি ব্যবহার করেন, উপরে এটিকটা করতে পারবেন।
হ্যাঁ চিকন নিচে আর এটা উপরে। হ্যাঁ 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 না এইভাবে না, ওইভাবে।
এইভাবে নাকি এইভাবে?
হ্যাঁ হ্যাঁ এইভাবে।
এইভাবে না?
আমি
একটা বাসা নিয়েছিল আমার ওয়াইফ জ্যাকসনেটে।
আপুর হাতটা কত সুন্দর, ভরাট।
হ্যাঁ ইস নিজেরটা কি, নিজেরটা কি চিকন তো কি,
হ্যাঁ আমার চিকুন, চিকুনে বসে না।
জ্যাকসনেটের বাসাটা যদি কত দিয়ে নিতে চাইছিল নাসির ভাইয়ের বাসা কয় হাজার, ছয় হাজার
জ্যাকসন তো অনেক দাম,
পুরো বাড়ি ধরে ছয় হাজার।
টাকা বাসা নিয়েছিল আমার ওয়াইফ একাই, বুঝছেন?
অনেক দাম। হ্যাঁ হ্যাঁ, অনেক।
ভাবছিল একটা ভাড়া দিয়ে দিবে একতলা, আর দুতলা আমরা খালি তখন আমি এত রিস্ক না, দরকার ছয় হাজার টাকা অনেক টাকা
এই design টা যে কিভাবে করছে আমি জানি না, দোকানে পাওয়া যায় কিন্তু একেবারে গাইয়া গাইয়া design, বুঝছেন আপু?
কোনটা?
না, দিতে পারবেন,
ওই এই স্টিকার গুলা কিন্তু এই অ্যামাজনের
ও
কিন্তু যদি
গুলা
অনেক
তিন চার হতো আমি
একেবারে অনেক
সুন্দর না?
দিয়ে দিতাম, তাহলে লাভ হইল তো।
সুন্দর।
আপনি
আপনি
কিভাবে করলো?
আসেন, আমি আমার বাসাটা দেখার পরে আপনার লোকের পরামর্শ দেব।
আমার লিঙ্ক দিয়ে তো আমি অর্ডার দিব না, আমি এগুলো বাসায় যা অর্ডার দিব আপুর কাছ থেকে লিঙ্কটা নিয়ে নিব, নিয়ে
সময় দরকার লাগলে মনে করেন ওইভাবে সাজাইয়া উপরে সুন্দর করে
এই যে না, এই হাতে দিবেন?
হ্যাঁ
সাজাইয়া, মানে দোকানের মতো
বাম হাতে না?
কারণ ডান হাতে কাজ করি চলে যাবো তাড়াতাড়ি,
এরকম একটা কইরা যদি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন।
আর এই হাত তো কাজ কম করা হয় না।
এই যে বিস্মিকা, তুমি কি করতেছো?
হুম, বেশি বেশি করে ভিডিও করে রাখবেন
আঙ্কেল, এই যে এই যে আঙ্কেল, হ্যাঁ
শেষ হওয়ার আগে।
আব্বু এই যে দেখো আঙ্কেল,
হ্যাঁ, আপু
এটা
অ্যাকচুয়ালি আমার কোনো বোন নাই তো, লিমা আপুকে কেন জানি আমার একদম বোনের মতো মনে হয়। দেখেন আমাকে কি সুন্দর mehedi পরায় দিচ্ছে।
তো অনেক আমি আসার তিন তিন বছর না চার বছর পরেই তো অ্যাপ্লাই করে পরীক্ষা দিয়ে পাশ করতে নিয়ে নিয়েছি।
আপু কি বলে?
তো লিমা আপুর বাসায় গিয়ে অনেক মজা করেছি, অনেক ভালো লাগছে, নিজের বোনের মতো মনে হয়েছে। দেখেন আপু কি সুন্দর করে আমাকে মেহেদিটা পরায় দিচ্ছে।
অনেক মিশুক,
আপু এটা না বেশি পেছনে চলে গেছে না, আর একটু
অনেক মিশুক মামুনি না?
অনেক ভালো,
সামনের দিকে আসবে না নাকি?
হ্যাঁ,
সব না।
খোলা যাবে আবার?
প্রথম দুই মাস পরেই সে বলছে আল্লাহ,
তাই তো আমি ট্রাই করতেছিলাম, জানি না টান লাগবে মনে হয়
আল্লাহ না?
হ্যাঁ।
হ্যাঁ
আপনার ইয়াতে হাতে।
আর একটা কাহিনী, মিরাকেল কাহিনী, আপনার অনেকে বিশ্বাস করতে চায় না, এটা একটা
না না সমস্যা নেই, খুলেন সমস্যা নেই,
ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে,
ছিঁড়বে না ছিঁড়বে না, আমি টান দিছি।
মিরাকেল কাহিনী। আমরা সবসময় ইউটিউবে দেখছি এই ধরনের ঘটনা, বাস্তবে কখনো দেখি নাই।
অনেক সেন্সিটিভ বুঝছেন।
এই যে আল্লাহ যে মাংসের মধ্যে এখানে
ওকে, এটা জাস্ট
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আল্লাহ দেখা যায় না,
এরকম হাতে বসিয়ে দিতে
রাইট রাইট,
বাস্তবে তো দেখেন নাই, খালি
হয়,
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবে দেখছে। ইউটিউবে দেখলে অনেক সময় হয় কি
ফলের মধ্যে
হাতে বসিয়ে দিয়ে উপরে মানে
মানে হ্যাঁ, অনেক সময় অনেকে
আঠাটার মতো
হ্যাঁ mehedi
বিশ্বাস করে, অনেকে বিশ্বাস
প্রেস করে দিতে।
এটা প্রেস করে দিয়ে
আসতে চায় না। মানে অনেক সময় যেহেতু এটা আপনি
হ্যাঁ
উপরে একটা হালকা প্লাস্টিক আছে, ওটা উঠায় ফেলতে হবে বুঝছেন?
বাস্তবে দেখেন নাই, তাই না? পৃথিবীতে কত রকমের মানুষ আছে, মানুষের ব্লাফ দেয়, মিথ্যা
হুম
পরে মেহেদিটা দিলেই হয়ে যাবে।
কথা বলে, ধর্ম নিয়ে ধর্ম ব্যবসায়ী আছে। আমি আমার ওয়াইফ তালগো কিনছিল ভাজি করে খাইবে, গোশ আনতে বেগুন কিনছে চার বাজি দিয়ে
আমি একটু দেখাই দিই কিভাবে। এই যে এইভাবে আঠা লাগাই নিতে হবে, তারপর আঠাটা ওপেন করে দেন মনে আপু mehedi দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইনাম দেখো তুমি ফালাই রাখছি, আর ওটা বাজির পরে কোনো খবর নাই।
আমি এটা কখনো দেই না, এই ফার্স্ট টাইম আজকে আপুর কাছ থেকে দেখতেছি।
সময় লাগে না তো বেশি, শুধু এটা লাগাতে যতটুকু সময় লাগে।
কি বড় তো খাবার তুই তরকারি।
তো আমি আমার বাবা এখন আমি টেবিলে বসে, এই ডাইনিং টেবিলই ছিল বুঝছেন,
এখানে একটা স্টিকার আছে, এটা উঠাই ফেলতে হবে।
এই যে দেখেন সবাই,
হ্যাঁ হ্যাঁ।
টেবিলে মানে চেয়ারে বসে আমরা গল্প করতেছি, আর বেগুনগুলো
এই যে এইভাবে।
দেখা যায়,
এই যে ইয়ে
হ্যাঁ
কাছে আনতে হবে নাকি?
আপনার,
না
আসো আসো
না ঠিকই
ঠিক আছে।
মামনি, আসো
আছে।
হ্যাঁ বেগুনগুলো ও ভাইসা রয়েছে চোখের সামনে, বেগুনের মধ্যে আল্লাহ লেখা, তাই না?
মামনি। হ্যাঁ, ও মনে ওইখানে যাবে মনে হয়। আল্লাহ, আচ্ছা।
বিসমিল্লাহ হওয়ার আগে ওই কাহিনীটা বললাম, পরে সাথে সাথে আমরা ইয়া ইউটিউবে দিয়ে দিচ্ছি, ছবি টবি উঠেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেগুনের মধ্যে আল্লাহ ছিল আল্লাহ।
চ্যানেল আছে মনে হয়, এই চ্যানেলটা তো আছে, এই যে নিউ ইয়র্ক, ওই পুরান চ্যানেল আছে না এটা,
তারপরে ওই বিস্মিকার কানও, হ্যাঁ বিস্মিকার কানও আল্লাহ লেখা হয়েছিল একটা কান,
ওই একার আল্লাহ লেখা।
আর আমার বড় মেয়ের ছিল এখানে
আল্লাহর মতো এরকম।
আর
আলিফের মতো ছিল একটা, আমার বড় মেয়ে
ও
তাই
আমার সময়।
আর ওই হুম ওইটা বেগুনটা এখনো আছে।
হ্যাঁ সবাই দেখে বলছে এই মেয়ে অনেক ভাগ্যবতী হবে।
এই বানি আপু, আপুর হাতে একটু ভালোই মাংস আছে তো বুঝছে, সুন্দরভাবে বসছে।
হুম
আর আমার হাতে হাড্ডি গুড্ডি ভালো বসে না,
আমার বাড়িতে চিকন, কালকে আমি হেল্প করতেছি, পারি না দিতে, ওই
হ্যাঁ।
বাঁকাইতে রয়ে যায়।
আমার আম্মা বলে যা তোমার হাতের জন্য তোমার চুরি টুরি সব করলে ভালো লাগে।
হামলা গেছে না, শরীরে কোনো মাংস মাংস নাই, চিকনা চাকনা মানুষ।
আপু
এখানে আমরা সবাই এত গল্প করতেছি, এত আড্ডা মারতেছিলাম, সবাই মিলে চারজন মিলে খুবই মজা করতেছিলাম।
কমানোর চিন্তা নাই,
মোটা, এই মোটা ভালো না, আবার আমি শুকানোর কথা
শরীর মোটা হলে কষ্ট।
অ্যাপেল সিডার ভিনেগার খেত, আর কত কিছু খেত বুঝছেন।
বললে বকা দেয়।
বাট আমার শরীর মোটা হলে ভালোই লাগে, বাট যদি পেট বড় হয়ে যায় এই ভয়ে ডায়েট করি।
হ্যাঁ আমার আবার মাশাআল্লাহ পেট বড় হয় না, সব সমান, যত মোটা হলে সব মোটা হয়, চিকন হলে সব শুকায় যায়, এরকম।
হ্যাঁ তুমি বড় ভাই না, বাহ
এটা জাস্ট এই যে এরকম দিলেই হয়ে যায়।
দেখা একটু। হ্যাঁ এই যে এইভাবে আপু জাস্ট উপর দিয়ে স্টিকারটার উপর দিয়ে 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 দিতেছে,
হ্যাঁ, তারপরে এটা আপনি কিন্তু স্টিকার এখন উঠাইতে পারবেন না, একেবারে
তুমি লাইট পছন্দ করো? আরে
শুকায় তারপরে না।
শুকায় যাবে, পরে একবারে টেনে উঠাবেন,
হ্যাঁ, লাইট পছন্দ করো?
হ্যাঁ
দেখবেন যে Mehedi রয়ে যায় নাই, খালি কালারটা থাকবে, mehedi স্টিকারের সাথে চলে যাবে।
Good good. High.
ও কি ইজি দেওয়া আল্লাহ।
হ্যাঁ
আর ওইভাবে আমরা দিই কত কষ্ট হয় না।
হ্যাঁ। আর এই আমি রাঙা পরিটা পছন্দ করি, রাঙা পরিটার
আপনি কোন জায়গায়
আমার জামাই কি মেহেন্দি
কালার ভালো।
দিয়েছেন ম্যাডাম?
জানি আনে, এগুলো লাল হয় না, রং হয় না, কি বিরক্তিকর যে লাগে আমার।
আমি মেডেলিন কিনছি
আমি কই তার মেহেন্দি পরবো না,
হুম, আমি
করোনার পরে?
করোনার করোনার পরে।
mehedi খুঁজতে খুঁজতে বুড়া হয়ে যাচ্ছি, ভালো mehedi.
হ্যাঁ, দাম অ্যাকচুয়ালি দাম
ভালো পাই না আপু দেশে মেহেন্দি না,
হুম,
যখন একটু
কেমন জানি রং হয় না।
অ্যামাজন থেকে।
বাইরে গেছি।
তো এখানে আমি আপু অনেক গল্প করতেছি, ওইখানে ভাইয়ার আমার জামাই অনেক গল্প করতেছিল। তো আপু আমাকে বলতেছিল অনলাইন থেকে এগুলো স্টিকার mehedi মানে স্টিকারগুলো অর্ডার করে দেন এভাবে mehedi পরলে অনেক ইজি। আমাকে আপু এগুলো বলতেছিল। তো আমি তো আগে জানতাম না এরকম অ্যামাজনে যেরকম স্টিকার পাওয়া যায় মেহেদির। তাই ফাইনালি আপুর কাছ থেকে জেনে নিয়েছি, তারপরে লিঙ্কটাও নিয়ে নিছি। আমি এখন থেকে তো এভাবে মানে অনলাইনে অর্ডার করে দিব আর স্টিকার নিয়ে আসবো, জাস্ট সুন্দর করে mehedi পরে ফেলতে পারবো। আপুকে অনেক অনেক thanks, আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, মানে মেহেদির যে ইটা স্টিকারটা কিভাবে লাগাতে হয় সব কিছু। তারপর ইউটিউবিং সম্বন্ধে আপু আমাকে অনেক মোটিভেট করছে যে আপু আপনি যেহেতু ইউটিউবিং করতেছেন, শখের বসে হোক আর যেভাবেই হোক সুন্দর করে করা ট্রাই করেন, মনোযোগ দিয়ে করেন, কনসেন্ট্রেট দিয়ে করেন, করার মতো করে করেন, শুধু শুধু দুষ্টামি করে টাইম পাস করার দরকার কি, যেহেতু করতেছেনই মনোযোগ দিয়ে করার ট্রাই করেন। মানে আপু আমাকে অনেক মোটিভেট করছে, সেজন্য আপুকে অনেক অনেক thanks. Actually lima আপুকে আমার নিজের বোনের মতো মনে হয়, কেন জানি না, উনি অনেক ভালো মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ,
যে আপু আমাকে কত কষ্ট করে।
তো এখন থেকে আপনারা মাঝে মধ্যে আমার আর লিমা আপুকে একসঙ্গে দেখতে পাবেন, বিভিন্ন টাইপের ভিডিও আপনারা আমাদের একসঙ্গে দেখতে পাবেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি এটা কি করতেছো?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাড়ি কেনার থেকে মেনটেন করা বেশি কষ্ট।
আল্লাহ যাবা,
মাসে আমাদের মনে করেন পাঁচ ছয় হাজার টাকা বাড়ির পিছনে।
আল্লাহ যাবা।
তাই
হ্যাঁ, কারেন্ট বিল, গ্যাস বিল কথা জানেননি এক হাজার ডলার, পানির বিল আসে এরকমই, মানে সব মিলে ছয় সাত হাজার টাকা খালি জায়গা মনে করেন বাড়ির বাড়ির খরচ।
তো এখানে আমি আমার বাড়ি মেনটেনেন্স করতে কত কত টাকা খরচ হয় সেটা আপুর সঙ্গে share করতেছিলাম। আপু যেহেতু ভাড়া থাকে, আমি আপুকে বলতেছিলাম আপু ভাড়া থাকাই ভালো, টাকা কম খরচ হয়, আর নিজের বাড়ি হলে অনেক ধরনের খরচ থাকে, কারেন্ট বিল, গ্যাস বিল, অনেক টাইপের খরচ থাকে। বাড়ির পিছনে মাসে মানে মাসে ছয় সাত হাজার ডলার চলে যায়, এসব বলতেছিলাম আর কি আমরা।
ও আমার তাই বুঝাইতে
হ্যাঁ
প্রপার্টি ট্যাক্স, এই
চেষ্টা করে।
মনে করেন
ট্যাক্স, এই ট্যাক্স।
ওই যে প্রপার্টি ট্যাক্স এটা সেটা New York City.
বিল আসে মাসে তিন চার হাজার টাকা, এখন বুঝেন।
হ্যাঁ, একটা টিকিট,
আবার ট্যাক্স, ও এটা তো বলছি
হ্যাঁ
একটা টিকিট খেলে দুনিয়ার ট্যাক্স দিতে হয়।
বলতে ভুলে গেছি, বছরে ছয় হাজার টাকা ট্যাক্স দিতে হইব আপনার।
এই বিসমিল্লাহ ছেড়ে দিলাম।
তারপরে তো অনেক কিছু নষ্ট হয়।
নষ্ট হয়, ঠিক করতে হয়, অনেক ঝামেলা, অনেক।
না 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 না,
কিটি কিটি বাবুটা, কুতু কুতু বাবুটা।
আসো আসো আসো, এই এই
না ও কিছু করবে না, লক্ষ্মী আছে, এমনি দাঁড়ায় থাকবে কেন?
শোনেন আপু, আপনি আরেকটা কথা বলি, ভিডিওতে শাই ফিল করবেন না, সব ইজিলি নেবেন।
সাই।
এই যে ইজিলি নেবেন, যেইভাবে কথা বলেন ঘরে সবার সাথে
এই বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ওইভাবে কথা বলবেন, দেখবেন প্রফেশনাল লাগবে, প্রফেশনাল হয়ে যাবে।
আমি এবার ভিডিওতে কথা বলতে পারি না, আমি তুতলা হয়ে যাই।
হ্যাঁ ভাইয়া, আমি ভিডিও অন করলে না রোবট হয়ে যাই।
আপনার অভাব, আপনি তো কথা বলতে পারেন, আমি ওই তুতলা।
আমি আবার আমি আবার ভিডিওতে ইজি ফ্রি।
আমি কিন্তু আমার সাথে কথা বললাম কমন।
সে কিন্তু
এই আসো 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 আসো।
কিছু হবে না, কিছু হবে না,
আপু এমনি কত সুন্দর ফ্রিলি কথা বলে, ভিডিও অন হইলে কেমন জানি আপু
সাই
আমার ওয়াইফ
শাই শাই ফিল
সাই হয়ে যায়।
ভিডিও অন করলে কথা বাইরেতে থাকে, যেসব কথা সে কখন
করে।
হ্যাঁ
কল্পনা করে না এসব কথা বলে।
তো এখানে লিমা আপু আমাকে অনেক মোটিভেট করতেছিল। আপু বলতেছিল আপু আপনি নর্মাল যেভাবে ফ্রিলি কথা বলেন ভিডিওর মধ্যে সেভাবে নর্মালি কথা বলবেন, আপনি আনইজি ফিল করবেন না, একদম ফ্রিলি একদম রিয়েল লাইফ যেভাবে আপনি কাটান সেভাবে ভিডিও মেক করবেন। আপু আমাকে অনেক মানে পরামর্শ দিতেছিল, অনেক মোটিভেট করতেছিল, আপুকে অনেক thanks.
আর তার দোকান দিচ্ছি, ওইটা আমি ভালো করতে পারিনি। তারপরে এরসিতে আবার দোকান দিচ্ছে, বিটস কিনছে ব্রডে থেকে,
সারাদিন শুয়ে শুয়ে এগুলা অভিজ্ঞতা কেমনে অর্জন করা যায় এগুলা চেষ্টা করি।
হুম হুম
বিটস গুলো আছে না, বিটস কিনছে আমরা আট হাজার টাকার করোনার মধ্যে, ওইটা আবার ইয়েতে
হুম হুম
হয়েছে মনে হয়।
এরসিতে দোকান দিচ্ছে, ওইটাও ভালো করতে পারিনি।
ও।
তারপর আবার মেশিন কিনছে, কাপড় বানাইছে, ওইটাও ভালো করতে পারেনি।
হাত লাগান তাহলে দইরা যাবে
কোনোটাই ভালো করতে পারে নাই,
এদিক দিয়ে কিছু দেওয়া লাগবে?
গা।
খালি ফ্লপ ফ্লপ, বুঝছেন?
নেবেন, ফিঙ্গারে নেবেন?
একটা আঙ্গুলে শুধু একটা, হ্যাঁ হ্যাঁ ফিঙ্গার একটু দিলে সুন্দর লাগবে।
এই বিসমিকে দিয়ে আসো। তারপর নিউ ইয়র্ক মাল্টিমিডিয়া আর একটা চ্যানেল করছিল, ওইটাও ভালো করতে
আচ্ছা তাহলে আপনি বিদায় নিয়ে নেন, বেশি বড় হয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
পারেনি, ভিউ হয়নি।
যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কি কেমন কালার আসে আপনারা পরের
ছয় মাসের
হ্যাঁ,
ভিডিওতে
ছয়শো ভিউ,
এই যে কেমন কালার আসে পরে
দেখতে পাবেন
ছয়শো ভিউ।
আপনাদেরকে আমি share করবো, ঠিক আছে?
এই নিউ ইয়র্ক মাল্টিমিডিয়াতে তোমার কি
ইনশাল্লাহ।
এই যে পরে উঠে আবার share করবো।
জানো,
আপনি এটা কিন্তু আমি লাইন করতে পারতেছি না।
ছয় মাসে ছয়শো ভিউ হয়।
ওকে।
পরে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
Lima USA করার পরে আর।